সবাই ধীরে ধীরে তার এক্সপিরিয়েন্স জানাতে পারে। আচ্ছা, যখন কেউ কারোর এক্সপিরিয়েন্স জানাবেন, একটু যদি পারেন তো ভিডিও অন করে জানাবেন, যাদের যাদের পসিবল হবে। অর্পণ, কিছু বলবে?
হ্যালো।
হুম।
আমি ভিডিও অন করতে পারবো না,
হুম, বলো, এমনি বলো।
ঠিক আছে, কিছু এসছে, আমি বলবো নিশ্চয়ই, কিন্তু যখন স্বাধিষ্ঠানে হাত দিচ্ছিলাম কিছু একটা বেরোচ্ছিল হাতে, কারণ বা হাতটা দিয়েছিলাম ওই জন্য।
হুম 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 হুম।
ঠিক আছে, কিন্তু ওভারঅল ভালোই।
আচ্ছা, ঠিক আছে। সুপর্ণাদি কিছু বলবে? ভিডিও অন করে বলতে পারো। হ্যাঁ।
আমিও যখন <clears throat> আমিও যখন করছিলাম, আমার ওই জায়গাটা না ঠান্ডা অনুভূতি হচ্ছিল, খুব ঠান্ডা লাগছিল।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর আমাকে না ভীষণ ঘুম পেয়ে গেছিল, মানে আমি জেগে আছি যেন মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে।
হুম হুম হুম
আর মাঝে মাঝে আমি চোখটা যখন মানে বন্ধ করে করছি, মানে এত একটা মানে ব্রাইট মানে লাইট মুখে আসতেছে, মানে খুব ভালো লাগছিল।
হুম হুম হুম।
আজকে ফিলটা খুব ভালো হচ্ছিল।
আচ্ছা, আর যেগুলো যেগুলো আমি ইমাজিন করতে বললাম সেটা করতে পেরেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছি।
ওটা ওটা করে ভাল লাগছে, একটু হালকা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হালকা লাগছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর গাটা গরম হয়ে গেছিল ওই ওই দুটো জায়গায়, দুটো জায়গায় যে হাত দিয়েছিলাম ওই দুটো জায়গা পুরো গরম হয়ে গেছে।
হুম হুম হুম
আর যখন আমি ছেড়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে মানে এখানে হাতটা রাখছিলাম ওখানটা গরম ছিল, কিন্তু নিচে যেটা তলপেটে হাতটা রাখছিলাম ওটা যখন ছেড়ে দিলাম তখন আর ঠান্ডা একটা অনুভূতি হচ্ছিল।
হুম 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 হুম। আচ্ছা, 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 ঠিক আছে। আর রিয়া কিছু বলবি? রিয়া? হুম
হ্যাঁ ম্যাম, আমার তো মানে আগে যেটা হতো, আগে যখন আমি আপনার সাথে মেডিটেশনটা করতাম তখন মানে গা হাত পা আমি বলতাম যে গরম অনুভূতিটা ফিল করতে পারছি।
হুম।
এখন সেই জিনিসটা হয় কি, এখন জিনিসটা মানে হাত পা বলুন এগুলো পুরো ঠান্ডা হয়ে যায়। আর যখন আপনি লাস্ট, হ্যাঁ, যখন আপনি লাস্টে ইমাজিনেশনের কথাটা বললেন, আহ মানে তখন মানে একটু মানে ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তো তারপর থেকে আমার অনেকটা ফ্রেশ ফিল হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম। বাহ।
জানি না এটা কেন হলো।
হুম, ওটা হওয়ার জন্যই করিয়েছি, যাতে মানে মনের বোঝা হালকা হয়। এই পুরো প্রসেসটা যদি কেউ টানা 21 দিন করে না, তার মানে ভীষণ মানে তার চেঞ্জেস সে বুঝতে পারবে, 7 দিন পর থেকেই সে বুঝতে পারবে টানা যদি করে। আমি এটা ইউটিউবে দেবো, ঠিক আছে, রেকর্ডিংটা।
আচ্ছা।
হুম।
আর দিয়া,
হ্যাঁ ম্যাম, ভালো ছিল।
করতে পেরেছিলি? কনসেন্ট্রেট করতে পেরেছিলি?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, শ্রেয়া কিছু বলবি?
হ্যাঁ, এটা করার পর খুব হালকা লাগছে, মনটা ভালো লাগছে।
হ্যাঁ বল। আচ্ছা।
যে ইমোশনটা মানে ছিল না, তো সেটা অনেকটা কমে গেছে মনে হচ্ছে যে এটা করার পর থেকে।
হুম হুম। বাহ। হুম। তাহলে এই ক্লাসগুলো আজকে তো এমনিতেই কম আরো লোকজন থাকে, তো এটা আমি ইউটিউবে দেব। এই ক্লাসগুলো তার মানে সবার উপকারেই লাগছে, সবাই বলছেও। তো আমি এটাকে ইউটিউবে দেবো যাতে আরো লার্জ স্কেলে লোকজন এটাকে করতে পারে।